Good morning everyone, welcome back to another vlog video. অনেক দিন পর এই ধরনের ভিডিও করছি, মানে ভ্লগ করছি, কারণ দুবাইয়ের সিরিজ চলছিল, এখনও চলছে। তো যাই হোক, কিন্তু এই ভ্লগ দেওয়াগুলো বন্ধ হয়ে গেলে আমার কাছে প্রচুর কমেন্ট আসছে যে দিদি কেন ভ্লগ দিচ্ছ না। আমি যদিও চেষ্টা করতাম প্রত্যেকটা মাসে একটা করে অ্যাটলিস্ট ভ্লগ দেওয়ার, তো এখন দুবাইয়ের ভ্লগ আসার জন্য এই ভ্লগগুলো আপাতত বন্ধ করে রেখেছি, কারণ ফালতু ফালতু পোস্টপোন করে লাভ নেই। আমার ইনস্টাগ্রামে এমনি অনেক ভিডিও করার থাকে, সো সেই জন্য একটু ভ্লগ বন্ধ ছিল, আর একটু নিজেকে টাইমও দিচ্ছিলাম। কদিন শরীরটাও আমার ভালো ছিল না। তো আজকের ঘটনাই বলি সকাল থেকে। তো আজকে আমি সকালবেলা এই আটটা থেকে জেগে আছি, সাড়ে সাতটা আটটা থেকে, কারণ আজকে আমাদের উত্তর দিনাজপুরে ভোট এবং আমার বর ভোটের ডিউটির জন্য গেছে। তো ও বেরিয়েছে সাড়ে সাতটায় উঠেছিল, নটার দিকে বেরিয়েছে। আর তারপরে আমি নটার সময় আবার শুয়ে গেছিলাম, কি করব উঠে, এমনিও আমি একটু দেরি করেই উঠি, তো শুয়ে গেছিলাম। এখন বাজে এগারোটা পনেরো, মানে এগারোটার দিকে উঠে গেছি, পনেরো মিনিটে মা আর ওর সাথে একটু কথা বলে নিলাম। তো এখন আমার দিনটাকে আমি শুরু করব। তো চলো, এখন ফার্স্টে আমি ব্রাশ করব, দেন আমি একটু ঘর ঝাড় দেবো, দেন আমি আমার খাবার বানাবো। এখন এবারে অনেকেই জানো যে আমার, বা অনেকে জানো না, আমার জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে হয়েছে, এগারো জন এখানে থাকে, বাট স্টিল আমার বর না থাকলে মানে আমার সারাদিনটাই প্রচণ্ড খারাপ লাগে, মানে একা বলতে পারো। কারণ প্রথম কথা গরম, আমি ঘর থেকে খুব একটা বেশি মানে বাইরে থাকি না, কারণ আমাদের বাড়িটা একটু ওপেন, তো প্রচণ্ড রৌদ্র। আর আমার বাড়ির যারা শাশুড়ি আছেন তারা রান্না করেন বেসিক্যালি, তো আমার সাথে গল্প করার মতন কেউ নেই, বাকি সবাই কাজে যায়। তো আমি বেসিক্যালি ঘরের মধ্যে থাকি, আমার কাজ থাকলে কাজ করি, আর যদি কাজ না থাকে, একটু ওয়েদার ভালো থাকে তাহলে শাশুড়িদের সাথে রান্নাঘরে গিয়ে গল্প করি। তো আগে আমাদের বাড়িতে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারে যেটা বাঙালি বাড়িতে হয় ভাতই হয় বা রুটি হয়। এবারে রুটি খেলে আমার অ্যাসিডিটি হয়, আর ভাতটা আমি বেশ এক এক মাস ধরে অ্যাভয়েড করছি, এক মাস এখানে হয়নি, যাই হোক অ্যাভয়েড করছি। আর আমি এখন খাচ্ছি, কী খাচ্ছি, আমি এখন খাচ্ছি হরলিক্স। কয়েকদিন ধরে আমার বেশ ক্রেভিং হচ্ছিলো হরলিক্সের, তো এখন আমি খাচ্ছি হরলিক্স। প্রত্যেক মাসে আলাদা আলাদা কিছু ট্রাই করবো ভাবছি, তো হরলিক্স খাচ্ছি। হয়তো নেক্সট মান্থে আমি মিউজলি ট্রাই করতে পারি, কারণ মিউজলিটা আমার বেশ ভালো লাগে। কিন্তু মিউজলিটা অ্যাকচুয়ালি আমার ভালো লাগে দইয়ের সাথে, দুধের সাথে অতটা ভালো লাগে না। এবার রোজ রোজ দই নিয়ে আসাটা একটা সমস্যা, দ্বিতীয় কথা দইটা রাখাটা একটা সমস্যা, সেই জন্য মানে আমি একটু অ্যাভয়েড করতে চাচ্ছি দুধের আইটেম। এবারে আমি আবার ওটস খেতে পারি না, আমার ওটস দুধে ভিজিয়ে খেলে অ্যাসিডিটি হয় ভারী, তো অ্যাসিডিটি হয়, সেই জন্য ওটসও খেতে পারি না, তো এই জন্য একটু সমস্যা। তো যাই হোক, এখন আমি কয়েকদিন হরলিক্স খাচ্ছি, হরলিক্সটা তো আমি বেশ এনজয় করছি, চকলেট ফ্লেভারের হরলিক্স খুব এনজয় করি। তো চলো যাই হোক বানাই, তার আগে ব্রাশটা করে নিই আর ঘরটা ঝাড় দিয়ে নিই।
ঘুম থেকে উঠে আমার প্রতিদিনের কাজ হচ্ছে এগুলো গুছিয়ে রাখা, কারণ আমার বর সকালে যখন অফিস যায় সে সারা ঘরটা ছিটিয়ে রাখে, তাই জন্য অফিসে চলে যাওয়ার পরে মোটামুটি আমি সমস্ত কিছু ক্লিন করি। এই গরমে তোমরা ব্ল্যাঙ্কেট দেখে ভাবছো যে এত গরমে ব্ল্যাঙ্কেট কেন বাইরে, না সত্যি, কারণ হচ্ছে আমাদের ব্ল্যাঙ্কেটটা কেচে ঢোকানো হয়নি, সো এখন ওটা বাইরেই পড়ে আছে, পায়ের কাছে প্রতিদিন পড়ে থাকে, মাঝে মাঝে আমার বর পা দিয়ে ঠেলে নিচে ফেলে দেয়। তো এইভাবে গড়াগড়ি খাচ্ছে, যবে কাঁচা হবে, কারণ আমাদের বাড়িতে কাজ হচ্ছে, সুতরাং একটু কাচার সমস্যা হবে, কারণ এত বড় জিনিস দুজন মিলে না কাচলে তো সম্ভব না। আর বাইরে যদি আমরা মানে ওয়াশে দেই তো সে মানে আমাদের এই জায়গাতে সেটার ব্যবস্থা নেই, অনেকটা দূরে আছে, সেটাকে আবার নিয়ে যেতে হবে, তাই আমরা মোটামুটি বাড়িতেই এটা কেচে নেব, তো একটু সময় লাগবে আর কি। তো তাই হোক, তারপর ব্রাশ করে নিলাম, জল ভরে নিলাম, এবার একটু ঘর ঝাড় দিয়ে নিলাম। এগুলো এগুলো আমার সকালবেলা মোটামুটি টুকটাক কাজ থাকে। আর তারপরে কোনো দিন কোনো দিন হচ্ছে মানে সপ্তাহে হয়তো দুদিন আমি ঘরটা মুছি, বেশি মুছি না সত্যি কথা বলবো যেটা, কারণ হচ্ছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ট্যান্ড দিয়ে মোছার থেকে মানে প্রেফার করি আমি বসে দুদিন মুছবো, আমার মনে হয় সেটা বেশি ক্লিন থাকে।
এটা হচ্ছে কালকের খাওয়া, যেটা আজকে আমি এখন আগে গ্লাসটা মাজবো, তারপরে দুধ গরম করবো। তো চলো লাইট বন্ধ করি ঘরের।
যেহেতু এখন আমি একটু হরলিক্স খাচ্ছি, তাই সকালবেলা করে একটু দুধটা তো গরম করতেই হয়। শাশুড়ি মা সকালবেলা দুধ গরম করে রাখে একবার, তারপরে আমি আবার খাওয়ার আগে একটু গরম করে নিই। কারণ হচ্ছে মানে তাতে একটু শরীরে দুধটাও ঢোকে, না হলে তো আমার দুধ খাওয়া প্রায় এই বাড়িতে এসে বন্ধই হয়ে গেছিলো। এখন হরলিক্সের দোয়াইতে একটু একটু খাচ্ছি। আর সত্যি কথা বলতে দুধ চা খেলে আমার মা বা আমার বর দুজনেই ভীষণ বকে, তাই একটা তো সেকেন্ড মানে প্ল্যান বের করে রাখতেই হবে, তাই না? প্ল্যান বি একটা রাখতেই হবে। তো সেই জন্যই আর কি এখন একটু হরলিক্স খাচ্ছি, একটুখানি হরলিক্স মিশিয়ে নিই, তাতে দুধের গন্ধটাও কেটে যায়। আর আমার বেশ ভালো লাগছে, জানি না কতদিন ভালো লাগবে, কারণ এই সব যেগুলো হেলথ ড্রিঙ্কস ছোটোবেলা আমি প্রত্যেকটাই মানে খেতাম, হয়তো এক মাস পর পর সেটা চেঞ্জ করে করে, না হলে আবার আমার ভালো লাগতো না, তখন আমার বমি পেত। তো সেই জন্য আমি একটু দেখছি যে কতদিন খাওয়া যায় বেসিক্যালি। এখন তো বেশ ভালোই লাগছে।
বসে গেছি বিস্কিট আর আমার হরলিক্স নিয়ে। সো চলো সো চলো এনজয় করি আমার গুড ডে বিস্কিট অ্যান্ড মানে হরলিক্স। একদমই হেলদি না, কিন্তু মধুটা দিয়ে একটু হেলদি করার চেষ্টা করি। যদিও এই গুড ডে বিস্কিটটা গুড ডে কোম্পানির না, এটা হচ্ছে ফার্স্ট ক্রপ বা ফুল ব্লুমের, মানে যেই কোম্পানির আমি হানিটা তোমাদের দেখালাম, কোনো কিছু স্পন্সার্ড নয়, বাট এটাই হট ছিল। হানি আমি অনেক কোম্পানির হানি ট্রাই করেছি, ডাভার, তারপরে মা আরও কিছু মানে লোকাল কোম্পানির হানি আনতো, কিন্তু আমার কোনো হানিটাই ভালো লাগতো না। কারণ যখন ওই মাঝে সাঝে সেই লোকজন আসে যারা গাছের মানে মধুর সেই ইসে থেকে কেটে মধু দেয়, তাদের হানির টেস্ট আমি এখানে পেয়েছি এই ফুল ব্লুমেরটা। জানি না কতটা অথেন্টিক বা কিছু। আমি এখনও অবধি তিনটে কৌটো খালি করেছি, ইভেন আমার মাও তাই করেছে। একদম নিচে তলায় সাদা হয়ে যায় না যেরকম ডাভারেরটা হয়, চিনির দলা পুরো একটা নেমে যায়, একদম তা থাকে না, পুরো র, পুরো পিওর। জানি না তারা কতটা কি ইউজ করছে, কিন্তু আমার কাছে টেস্ট ওয়াইজ আর লুক ওয়াইজ তো একদমই মনে হচ্ছে অথেন্টিক, টেক্সচার ওয়াইজও অলসো। তোমরা কে কোন কোম্পানির মধু ব্যবহার করো বাড়িতে আমাকে জানিও, যদি ভালো কোনো সাজেশন পাই তাহলে অবশ্যই কিনে দেখবো। তো চলো হরলিক্সটা তাড়াতাড়ি শেষ করি, করে কথা বলছি।
সো স্নানের টাইম আমার হয়ে এসছে, এখন বাজতে আছে তিনটা। অনেক ভিডিও দেখলাম, ভালো লাগছিল না, একটু এডিট করলাম। মানে আজকে একটু আমার বেসিক্যালি চিল্ড আউট ডে, তো সেই জন্য এখন আমি স্নানে যাবো একটু বেলা করে। তার আগে আমি গাছে জল দিয়ে নেব। বাইরের দুটো গাছ অলরেডি দিয়ে নিয়েছি, ভিডিও করিনি। তো এই গাছগুলো তোমরা চেনো যারা আমার ভিডিও রেগুলারলি দেখো। দিয়ে তারপরে আমি স্নানে যাবো, তারপরে খাওয়া দাওয়া করবো, দেন ইয়া আর কি করবো, আবার মোবাইল ঘাঁটবো, কারণ এত গরমে ঘুম আমার হয় না, প্রত্যেক দিনই ঘেমে ঘেমে আর ঘুম হয় না। যাই হোক, গাছে জল দিই।
কবিতা মেরে জৈসা কোই नहीं,
তোমাদের আমি একটা জিনিস শেয়ার করি, শেয়ার কখনো করা হয়নি। এই যে গাছটা দেখছো, এটা ব্যাম্বু প্ল্যান্ট, অ্যান্ড এটা অনেক মানে এতটা বড় একটা লম্বা গাছ ছিল। আমাকে বলেছিল যে ওটা কেটে লাগাতে, তো আমি জানতাম না কেটে প্রথমে জলের মধ্যে রাখতে হয় যাতে নিচ থেকে শেকড় হয়, তো আমি ডিরেক্টলি পুঁতে দিয়েছিলাম। ভাগ্যবশত এই গাছ দুটো তিনটে গাছ ছিল, আরেকটা গাছ ছিল হয়তো মাটিতে মিশে গেছে, ও ওইদিকে আছে। এই তিনটে গাছ মরে গেছে, এই গাছটা ঠাকুরের দয়ায় হয়েছে। আর এটা একদম টপের পাতাটা ছিল যেটা বসছিল না, মানে তার কোনো নিচে শেকড় হয়নি। মাঝে মাঝে আমি পাতা ধরে টেনে দেখতাম, কিছুই হয়নি, কিন্তু পাতাটা পচতো না। প্রায় এই ঘটনা ঘটার প্রায় ছ মাস হয়ে গেল। এতদিনে এখান দিয়ে তোমরা দেখতে পাচ্ছ পাতা হচ্ছে, অ্যান্ড আমি খুব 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 হ্যাপি এটার জন্য।
চলে এসেছি স্নান করে। তোমরা ভাববে কেমন স্নান করলাম, চুল ভেজাইনি। না, আমি রোজ চুল ভেজাই না। আমার যিনি ডার্মাটোলজিস্ট, অনেকদিন আগে তাকে একবার কনসাল্ট করেছিলাম, তো সেই আমাকে রেকমেন্ড করেছিল যখন আমি শ্যাম্পু করব তখনই যেন আমি চুল ভেজাই, কারণ যেহেতু আমার মানে অনেক বেশি হেভি চুল আছে, সেহেতু কী হয় মাথা আরও ঘেমে যায়, আর তারপরে সেখান থেকে আমার ড্যান্ড্রাফের সমস্যা, মানে ড্যান্ড্রাফের জন্য ডাক্তার দেখিয়েছিলাম, ভীষণ ড্যান্ড্রাফ হতো। তো ঠাকুরের দয়ায় এখন অনেক ড্যান্ড্রাফ কমে গেছে, যেটুকু শীতে সবার হয় সেটুকুই হয়, গরমের দিনে এখন হয় না বললেই চলে। তারপরে আমার বেসিক স্কিন কেয়ার রুটিন যেগুলো সেগুলো করে নিচ্ছি। বাড়িতে থাকলে আমি এই লোটাসের যেটা সানস্ক্রিন সেটা ইউজ করি, বাইরে গেলে আমি পন্ডসের বা কখনো কখনো প্লামের বা পিলগ্রিমেরটা ইউজ করি। বাড়িতে থাকলেই এই ল্যাকমে সরি লোটাসেরটা ইউজ করি। দেন একটু বডি ওয়াশ আর সিঁদুর পরে নিলাম, ব্যাস হয়ে গেল আমার।
সো চলো খাওয়া দাওয়া করে নিই, ফ্যান চলছে, সো ইগনোর the sound. এখন গরমে কিছু করার নেই কারণ এসি নেই ঘরে। সো চলো খাওয়াটা নিয়ে আসি। আমি প্রত্যেকদিন যদিও নিচে বসেই খাই, মানে সবার সাথে, বেসিক্যালি সবার একটা আলাদা আলাদা টাইম আছে, কখনো কারোর সাথে বসি, কখনো হয় না, কখনো আমি একাই খাই। তো আজকে যেহেতু তোমাদেরকে দেখাবো সেজন্য আমি খাবারটা উপরে আনবো। সো চলো খাবারটা নিয়ে আসি।
সো ভাত নিয়ে চলে এসেছি। এখানে ভাত আছে, তার সাথে ডাল টমেটো দিয়ে, চাটনি, লেবু আর সজনার একটা তরকারি আর সয়াবিন। সো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কথা বলছি, কারণ আমি এখন একটু ফোন নিয়ে সিরিয়াল দেখবো আর খাবো, তো খেয়ে নিয়ে কথা বলবো। তো অনেকক্ষণ ঘুমানোর পর, অনেকক্ষণ বলবো না, দেড় ঘন্টা ঘুমিয়েছি। ঘুম থেকে উঠেছি, মানে এতটা গরম ছিল, লাস্টে আমি নিচে গিয়ে মানে শাশুড়ির ঘরে গিয়ে শুয়েছিলাম। তারপরে এই সাতটা সাড়ে সাতটার দিকে মা আর ভাই আসে, কারণ আজকে আমি একা থাকবো, তো মাকে বলেছিলাম ভাইকে পাঠিয়ে দিও। তো মা ভাই এসেছিলো, একটু গল্প করেছি, সেরকম কিছু করিনি। যাই হোক, এই যে আমার ভাই এসছে আর এখনও ল্যাপটপে জুরাসিক পার্ক দেখতে ব্যস্ত, পুরো ঢুকে গেছে। আর নিয়ে চলে এসেছি আমার আর ভাইয়ের খাবার। চলে আয়। ভাইয়ের খাবার সকালে যা ছিল তাই অলমোস্ট। সো আজকে বৃহস্পতিবার, নিরামিষ। সো চলো খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল, খেয়ে নিই আমরা, খেয়ে নিয়ে আমরা দুজন ঘুমাবো। আজকে অনেক দিন পরে আমরা দুজন একসাথে থাকবো। সো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে আরও কমেন্ট করে বলো, চেষ্টা করবো রেগুলারলি এরকম একটা ভিডিও দেওয়ার। আর যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe. Facebook থেকে দেখতে থাকলে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে। টাটা।